ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلنا لك ذاكرين، اللهم اجعلنا لك شاكرين، اللهم اجعلنا لك أواهين منيبين مخبتين. ربنا تقبل توبتنا واغسل حوبتنا وأجب دعوتنا وثبت حجتنا وسدد لساننا يا رب العالمين. اللهم أنت ربنا رب السماوات والأرض، توفنا مسلمين والحقنا بالصالحين. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. اللهم آت أنفسنا تقواها أنت خير من زكاها، ولولا فضل الله عليكم ما زكى منكم من أحد. اللهم أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين يا رب العالمين. الہی غرق دنیا گناہم تمی دانی و خود ہستی گواہم۔ الہی غرق دنیا گناہم تمی دانی و خود ہستی گواہم۔ حجاب مقاصد عصیان من شد গুনাহম মুজব হিরমান মনশুদ, হিজাব মাকাসদ ইসিয়ান মনশুদ, গুনাহম মুজব হিরমান মনশুদ। ऐ खुदाए पाक रहमान रहीम, काज़ी हाजात वहाब करीम, हर घड़ी को देने को तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। हर तरफ से हो के हम खारो तबाह, आ पड़े अब तेरे दर पर या इलाह। আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম আল্লাহ, আজকের এই জিকির মজলিসকে কবুল করে আল্লাহ, আজকের এই ইসলাহি প্রোগ্রামকে কবুল করে আল্লাহ। নিষ্পাপ শিশুরা হাজির হয়েছে, দাড়ি পাকা বান্দারা আজকে হাজির হয়েছে। আল্লাহ, আপনার পবিত্র নাম অন্তর দিয়া কতক্ষণ ডাকছে আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে দেখে নাই, কিন্তু জানি আপনি আল্লাহ রব মালিক, আপনি হায়াত আপনার হাতে। আল্লাহ, এই বান্দাগুলো আপনাকে না দেখা আপনাকে ডাকছে আল্লাহ। ডাকার পর আপনার কাছে হাত ভিখারির মতো পেতেছে আল্লাহ। আল্লাহ, ও রহমান, ও রহিম, আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন আল্লাহ। আল্লাহ এই হাতগুলোকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ এই হাতগুলোকে বরকত দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ, মুহররম মাস, মর্যাদাপূর্ণ মাস, আল্লাহ আপনার ঘর সম্মানিত ঘর রব্বুল আলামিন, এই সম্মানিত মাসে এই সম্মানিত ঘরে আপনার মুমিন বান্দারা হাজির হয়েছে আল্লাহ। আল্লাহ আমাদেরকে সম্মানিত বানিয়ে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, ও পরওয়ারদিগার আলম, আল্লাহ প্রত্যেকটা হাত কবুল করেন আল্লাহ।
আল্লাহ মনের সব নেক আশা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ মনের সব নেক আশা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আজকে অন্ধকার কবরে শায়িত আল্লাহ। ডাইনি দেখলে শায়িত, ডাইনে শোয়া, বামে শোয়া, সামনে শোয়া, পিছনে শোয়া। আল্লাহ এই মুরব্বীদের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। পরওয়ারদিগারে আলম জান্নাতের পোশাক পরিধান করিয়ে দেয়, জান্নাতের বিছানা বিছিয়ে দেয়। ইয়া রাব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত জন্য কবর আযাব মাফ করে দেন আল্লাহ। ও আল্লাহ, কত হাজতমান আল্লাহ, এখন যারা হাত তুলেছেন এই হাতগুলোর মধ্যে কত হাত ওলা কত হাজত নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। ও আল্লাহ, হাজতগুলো পূরণ করে দাও আল্লাহ। ও পরওয়ারদিগার আলম, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ এই হাতগুলো কবুল করে দাও আল্লাহ। ও আল্লাহ, প্রত্যেকের হাজতকে পূরণ করে দেন আল্লাহ। ও আল্লাহ, রিজিকে বরকত দিয়ে দেন আল্লাহ, হায়াতে বরকত দিয়ে দেন আল্লাহ, আমলে বরকত দিয়ে দেন আল্লাহ, হায়াতে বরকত দিয়ে দেন আল্লাহ, রিজিকে বরকত দিয়ে দাও আল্লাহ, আমলে বরকত দিয়ে দাও আল্লাহ। ও আল্লাহ, কত গুনাহ হয়েছে দুনিয়ার মানুষ জানে না, কিন্তু আপনি আল্লাহ জানেন। ও আল্লাহ, এই গুনাহগুলোকে মাফ করে দেন আল্লাহ, এই গুনাহগুলো আমল নামা থেকে মিটিয়ে দেন আল্লাহ, নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে কত ভুল ভ্রান্তি গুনাহের কাজ হয়ে গেছে আল্লাহ। ও আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে তওবা করতেছি আল্লাহ, তওবা করতেছি আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, ক্ষমা করে দিন আল্লাহ। ও পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারের সব ফয়জ।